বাবা, একটু থামো, তোমার জন্য আমি নিজেই বানাই একটা গাড়ি ফাদার জাদু দিয়ে।
বাবা।
কেমন লাগলো? তোমার জন্য নিজের জাদু দিয়ে বানাইলাম গাড়িটা।
বাহ, অনেক সুন্দর গাড়ি বানাইছিস রে হাল্ক, গ্রামের সবাই অবাক হয়ে যাবে।
দারুণ মজা, এই গাড়িতে পুরো গ্রাম ঘুরবো।
দাদা, গাড়িটা তো একদম জাদুর মতো চলে।
বাবা।
দাদা, গাড়িটা তো উড়েই গেল।
বুড়ো হলেও জাদুর গাড়ি চালাইতে জানি রে। হাল, তুই কোথায় রে? টান দে গাড়িটা, তুই বাঁচা রে। বাপ, বাপ,
বাপ, তুই কোথায় গেলি রে?
বাঁচা রে বাপ। চল বাপ, আজকে শহরে যাই ঘুরতে, দেখি ওদের জাদু কেমন।
ঠিক আছে রে হাল্ক, আজকে শহরে একটু হইচই করি।
চল বাপ, ধরে রাখো, আজকে ইংলিশ মুভির মতো চালাবো। আরে হাল্ক, ধীরে চালা রে, এই শহরের রাস্তাগুলো তো উড়ে যাচ্ছে। ওরে হাল্ক, কি জাদু করছিস!
দেখো হালের জাদু।
এবার খেলা হবে।